এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে উপযুক্ত পরিবেশ থাকার কারণে গত আটচল্লিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে দুইটি ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে। একটি ঘূর্ণিঝড়ের নাম সেনিয়ার এবং অপরটির নাম দিত্বা। ঘূর্ণিঝড়টি সরাসরি বাংলাদেশে আঘাত আনবে কিনা এবং বাংলাদেশের প্রভাবে বৃষ্টি বাদল হবে কিনা এই বিষয়ে আলোচনা করবে। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন দক্ষিণ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করা গভীর নিম্নচাপটি গত চব্বিশ ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে শক্তিশালী অবস্থান তৈরি করেছে। ঘূর্ণিঝড়ের অগ্রভাগের মেঘ ভারতের দক্ষিণ উপকূল এবং শ্রীলঙ্কার উপরে অবস্থান করছে। ঘূর্ণিঝড়টির নাম দেওয়া হয়েছে দিত্বা। ঘূর্ণিঝড়টির চুয়ান্ন কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে বাতাসের গতিবেগ ঘন্টায় বাষট্টি কিলোমিটার, যা দমকা এবং ঝোড়ো হাওয়া আকারে অষ্টআশি কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ফলে সাগর প্রচণ্ড উত্তাল। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর প্রত্যেকটি সমুদ্র বন্দরকে দুই নং দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। ঘূর্ণিঝড়টি আজ দুপুর বারোটা নাগাদ বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ঘূর্ণিঝড়টির দূরত্ব ছিল উনিশশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে আঠারোশো পঁচাশি কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে, বাংলাদেশের মংলা সমুদ্র বন্দর থেকে আঠারোশো বিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে এবং পশ্চিমবঙ্গের শহর কলকাতা থেকে ঘূর্ণিঝড়টির দূরত্ব আঠারোশো কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছিল। এছাড়া উত্তর দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করা ঘূর্ণিঝড় সেনিয়ার ইন্দোনেশিয়া মালয়েশিয়ায় আঘাত করে দুর্বল অবস্থান তৈরি করছে। ধীরে ধীরে এটি আরও দুর্বল অবস্থায় পরিণত হওয়ার সম্ভাবনা আছে। এটি বর্তমানে গভীর নিম্নচাপ আকারে ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার বিস্তীর্ণ অঞ্চলের উপরে ভারী বর্ষণ ঘটাচ্ছে। ঘূর্ণিঝড় সরাসরি বাংলাদেশে আঘাতের কোনো সম্ভাবনা নেই। ঘূর্ণিঝড়টি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারতের অন্ধ্র এবং পাদুচেরি উপকূল দিয়ে অতিক্রম করে ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। কিন্তু ঘূর্ণিঝড়ের অগ্রভাগের মেঘ দ্বারা বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে আগামী দুই এবং তিন ডিসেম্বর কিছুটা ধোঁয়াশা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশের রাত এবং দিনের তাপমাত্রা উভয়ই পরিবর্তিত হতে পারে। বাংলাদেশের উপগ্রহ চিত্রে সমগ্র রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, সমগ্র খুলনা বিভাগ, সমগ্র বরিশাল বিভাগ, কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম বিভাগ, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আবহাওয়া স্বাভাবিক এবং ঘোলাটে ভাব রয়েছে। সেই সঙ্গে রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগের বিস্তীর্ণ অঞ্চলের উপরে ধোঁয়াশা এবং ঘোলাটে আবহাওয়া দেখা যাচ্ছে। সেই সঙ্গে সমগ্র পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল, শহর কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান সহ উত্তর অঞ্চলে আবহাওয়া স্বাভাবিক থাকলেও মালদা এবং বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ এই সকল অঞ্চলে আকাশ কিছুটা আংশিক মেঘলা। সেই সঙ্গে ত্রিপুরা, শিলচর, আসাম, মেঘালয়, অরুণাচল, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এই সকল অঞ্চলে আবহাওয়া স্বাভাবিক এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়া পাওয়া যাচ্ছে। সেই সঙ্গে বাংলাদেশের পশ্চিমে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, অন্ধ্র, উত্তর অন্ধ্র, ছত্তিশগড়, ভারতের রাজধানী নয়াদিল্লি, সেই সঙ্গে রাজস্থান, হিমাচল প্রদেশ, কাশ্মীর, গুজরাট, পশ্চিম ভারত, মধ্য ভারতের বিস্তীর্ণ অঞ্চলে আবহাওয়া স্বাভাবিক আছে। গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে তেঁতুলিয়াতে তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করেছে দুইটি স্থানে ফেনী এবং আমবাগানে একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস।